আমরা খান সাহেবের ভক্ত। আমাদের খান সাহেব কিন্তু খুবই ভদ্র, মার্জিত, নামাজ পড়ে অনেক। এই দেখেন Toofan ছবিটা কিন্তু আগে ধরার কথা ছিল। এই Toofan ছবি তার মদের সিন আর সিগারেটের সিন, আর সে রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি জানি, আমি 2005-6 তার শুটিং আমি ওই সময় দেখে আসছি যে সে রোজা রাখে, নামাজ পড়ে, ঠিক আছে। আমাদের খান সাহেবকে নাকি অনুভূতি জানানো হচ্ছে ফোন দিয়া, ফোন দিছে। আরে ভাই, তাকে আপনারা ফোন দিবেন কিসের জন্য? আমি তো মনে করি সে একটা ইন্ডাস্ট্রিজ, সে হলো ভার্সিটি, তার কাছে আপনি অনুভূতি কী জানবেন? সে তো ইচ্ছা করলে যদি সপ্তাহে দুদিন করে কোর্স করায়, সপ্তাহে দুদিন ধরে যদি কোর্স করায়, যে ভার্সিটি খুইলা, যে ফাইট শিখামু, অভিনয় শিখামু, নাচ শিখামু, সে তো সব শিখে আসছে। এটা আসলে করা ঠিক না। রাষ্ট্রীয় সম্পদ যেহেতু একটা, মানে রাষ্ট্রীয় সম্পদ বলতে রাষ্ট্রীয় সম্পদ হইলে এটাও একটা প্রতিষ্ঠান, বেসরকারি হোক, ঠিক আছে, বেসরকারি হইলে একটা প্রতিষ্ঠানের মতন, একটা রাষ্ট্রের একটা ক্ষতি যে কোনো একটা জিনিস হইলে, ঠিক আছে। আজকে আমি যদি আমাদের দেশে যদি দুর্যোগপূর্ণ জিনিস হয়, দেখবেন রাষ্ট্রীয় ক্ষতি হয়, কারণ রাষ্ট্রের খাওয়াই তো হয় লাস্টে, ঠিক আছে। এটা করা ঠিক হয় নাই, যে ই করছে, ভক্ত হোক বা ভক্ত ছাড়া হোক, এটি করা ঠিক হয় নাই। কারণ আমরা টিকিট না পেলে, আমরা যদি চড়া দামে না দেখতে পারি, হয়তো আমরা একটা দিন পরে দেখুন বা একটু আগে আসুন সিনেমা হলে, একটু আগে আসুন সময় নিয়ে। সেটা হয়তো ভুল হয়েছে, যারা করছে মানুষ মাত্রই ভুল, যারা করছে তাদেরও ভুল হয়েছে, আর যারা তাদেরকে একটু উস্কাই দিছে তাদেরও ভুল হয়েছে। আমি আশা করি যে তা আপনারা এগুলো আর করবেন না, হল পক্ষরও করবেন না, আর যারা নি অডিয়েন্স আছেন, আমরা ভক্তরা, কিং খান ভক্তরা, আমরাও এগুলি করব না। আমরা খান সাহেবের ভক্ত। আমাদের খান সাহেব কিন্তু খুবই ভদ্র, মার্জিত, নামাজ পড়ে অনেক। এই দেখেন Toofan ছবিটা কিন্তু আগে ধরার কথা ছিল। এই Toofan ছবি তার মদের সিন আর সিগারেটের সিন, আর সে রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি জানি, আমি 2005-6 তার শুটিং আমি ওই সময় দেখে আসছি যে সে রোজা রাখে, নামাজ পড়ে, ঠিক আছে। তাহলে সেই কারণে আমাদের এই সিনেমাটা মনে করেন যে সে ঈদের পরে যে আপনার ই করছে, এই কাজে ঢুকছে, কিসের জন্য? যে ছবির ভিতরে তার মদের সিন থাকবো, সিগারেটের সিন থাকবো। তাহলে রোজা রাইখা একটা লোক এগুলি করতে পারবো না, সেই জন্য সে পরে ঢুকছে, পরে ঢুকে সে সুন্দর মতো সে কাজটা কইরা দিছে যে Toofan এর। আর Toofan এর কাজ করে আবার দেখবেন যে আপনার ঈদের 10 দিন আগে এসে আমাদের দেশে সুন্দর মতন সে ই ছিল, সুন্দর মতন সে ওই হারলেনের সে র্যামশু করছে, যাই করছে সবাইকে নিয়ে খুব ভালো হয়েছে, ঠিক আছে, খুব ভালো হয়েছে। আমাদের মনে হয়েছে যে আজকে দেখেন একটা কথা না বললেই না, আজকে দেখেন মেরিল অযোগ্য লোকদের দেওয়া হচ্ছে। আপনারা জানেন, সবাই সাংবাদিকতা করেন, যে সবাই করেন, ঠিক আছে।
আপনার মেরিলটা আমাদের খান সাহেবকে দেয় নাই। আমাদের খান সাহেবকে নাকি অনুভূতি জানানো হচ্ছে ফোন দিয়া, ফোন দিছে। আরে ভাই, তাকে আপনারা ফোন দিবেন কিসের জন্য? আমি তো মনে করি সে একটা ইন্ডাস্ট্রিজ, সে হলো ভার্সিটি, তার কাছে আপনি অনুভূতি কী জানবেন? সে তো ইচ্ছা করলে যদি সপ্তাহে দুদিন করে কোর্স করায়, সপ্তাহে দুদিন ধরে যদি কোর্স করায়, যে ভার্সিটি খুইলা যে ফাইট শিখামু, অভিনয় শিখামু, নাচ শিখামু, সে তো সব শিখে আসছে। সে আজ থেকে 1995 সনে সে সব শিখা আজকে ফিল্মে আপনার ঢুকছে, ফিল্মে ঢুকছে। তার ছবি আপনার যদি টাইম মতো রিলিজ পাইতো তাহলে তার কেরিয়ার আরও এক বছর বাড়তি থাকতো, ঠিক আছে, 26 বছর হইতো। 98 বন্যার কারণে তার ছবি সবাই তো সুখে দেশে মুক্তি পাইতে পারে নাই, সেই জন্য আপনার ওই অনন্ত ভালোবাসা রিলিজ পাইছে সোহান সাহেবের, ঠিক আছে। তাহলে আমাদের খান সাহেবকে দেয় না পুরস্কার, আমাদের দরকার নাই। আমি আসলে বিন্দু পরিমাণ আমি কষ্ট পাই নাই পুরস্কারের জন্য, আমি বিন্দু পরিমাণ আমি কষ্ট পাইনি। কিন্তু একটা লোকের জন্য আমার খুব খারাপ লাগছে, ওই যে আপনার রিয়াদ পোলাটা, মা গানটা গাইলো আর ঈশ্বর গানটা গাইলো, এই পোলাটার জন্য আমার খুব খারাপ লাগছে যে পোলাটারে মানে পুরস্কারটা দেওয়া উচিত ছিল, ঠিক আছে, সেজন্য আমার খারাপ লাগছে। যাই হোক, আমি চাই দিন শেষে সবাই আপনারা মিলামিশে কাজ করেন। আমি আরও কয়েকটা ভিডিওতে বলছি যে আপনার এফডিসির ভাইরা আমারে ওদিনকে হয়তো আমি একটু কথা রাইগা কথা বলছিলাম, আপনারা এখন আমি বলি যারা এই ভিডিওটা দেখবেন আপনারা জয়েন্ট প্রডিউসার হন। যেমন আপনার মামুন ভাই দরদরে লিপু, কামাল আহমেদ, কামাল কিবরিয়া লিপু, এসকে প্রোডাকশন আমাদের ওই কলকাতার অশোক ধানুকা আর অনন্য মামুন, তিনজনে মিলা একটা প্রোডাকশন করছে। আপনারা এইভাবে প্রোডাকশন করেন আমাদের খান সাহেবকে নিয়ে। যাদের টাকা কম, আপনাদের আমি মানে ছোটো করে বলতাছি না, যাদের টাকা কম আপনারা হয়তো তিনজনে মিলা বিজনেস করেন। যেমন ওটিটি কন্টেন্টটা দিছে দেখেন চরকিরে, আর ওয়ার্ল্ড ওয়াইড ডিস্ট্রিবিউশন দিছে আপনার ইয়েরে, এই যে এসভিএফ রে। আর আমাদের শাহরিয়ার শাকিল সে মনে করেন যে আপনার ই করছে, এই দেশের প্রডিউসারটা করছে। তো এইভাবে যদি করে তাহলে আমাদের বড় বড় প্রোডাক্ট হবে, আমাদের লস হইব না। আমরা ভক্তরা দেখে মনে করেন যে মনটা ভরে যাবো গা, মনটা ভরে যাবো গা যে একটা বড় বড় ছবি দেখলে। দেখবেন ইন্ডিয়াতে সালমান শাহরুখ, আমির, তারা এক একজনে ঈদ বাইসা লয়, দিওয়ালি বাইসা লয়, বড়দিন বাইসা লয় আগের থেকেই, এটা আমরা ছোটো থেকেই দেখি, ঠিক আছে। তারা এই টাইমগুলো বাইসা লয় কিসের জন্য? যে বড় বড় ফেস্টিভ্যালে বড় বড় ছবি আসলে তাদের ওই সিনেমার বাজেটও উঠবে, আপনার আয়ও হবে, ঠিক আছে, সেই জন্য তারা। তা আমাদের দুইটা বড় ঈদ, তা আমাদের খান সাহেব তো বর্তমানে তো কাজ করতে পারবে না, বড় জোর তিনটা কাজ করতে পারবো, দুই ঈদের জন্য দুইটা, বছরের মাঝখানে একটা, আর একটা যদি কাজ করতে পারে মানে চারটা, মানে একটা, ওইটা কষ্ট হবে খান সাহেবের জন্য, কারণ বর্তমান লুক ড্রেস আপ এগুলো আনতে একটু টাইম লাগে তার।
আরেকটা চারটা যদি কাজ করতে পারে, মানে একটা ওটা একটা রিক্সি হয়ে যাবো গা। তারপরে যদি তার শিডিউল অনুযায়ী পারে, ওইটা মানে চারটা করলে ওটা করতে পারে, মানে দুই দুইটা, দুইদের মাঝখানে দুইটা, ঠিক আছে, ওটা করতে পারে। তাই আমি চাই যে আপনারা এফডিসি যারা আছেন সবাই আমাদের খান সাহেবের পিছনে আপনারা ই না করে, কেচাল টেচাল না করে আপনারা সবাই একসাথে বৈশা আপনারা জয়েন্ট প্রডিউসার হন। জয়েন্ট প্রডিউসার হইয়া কেউ ওই 24-এ চারটা শিডিউল নিলেন, 25-এ নিলেন, ঠিক আছে, 26-এ নিলেন, এরকমভাবে আপনারা আগে আগে আগান। তা আগাইলে কী হবে যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি বড় হবে, পাশাপাশি ছোটোখাটো যারা নায়ক আছে তারাও ছবি করবে, তাদের ছবিও মানুষ দেখবো, দেখবো না যে তা না। আজকে মনে করেন আমাদের খান সাহেবের ছবি ধরেন Toofan দেখতে এসে যদি একটা ট্রেলার দেখা যায় একটা মানুষ, কম বেশি আপনি 30% যদি দর্শকও হয়, আমি মনে করি যে তারপরেও ভালো, ভালো না ছবিটা দেখ একটা মানুষ যে না একটা নায়কের ছবি আসতে আসে নতুন, আমরা 30% দর্শক হইলেও ওই সময় একটা দেখবো, কারণ খান সাহেবের ছবি তো আপনার 100% দর্শক হয়, তারপরে দেখা যায় যে আপনি 30% দর্শক দেখবো। তা আমি চাই সবাই মিলেমিশে কাজ করেন, কারোর সাথে কারো ধরে রাখার দরকার নেই, কারো ধরে রাখার দরকার নেই। সবাই আপনারা বাংলা ছবির পাশে থাকুন, Toofan এর পাশে থাকুন, বাংলা যে কটা ছবি মুক্তি পাইছে সব কটা ছবির পাশেই থাকুন। এটা আমি খান সাহেবের ভক্ত, আমি যে হিংসা করুম সেটা না, যার ছবি মুক্তি পাইছে সবার ছবি আপনারা দেখুন, যার যার মন চায় সবাই দেখুন। এটা আমাদের খান সাহেবের পক্ষ থেকে বাধা নেই, আমাদের পক্ষ থেকেও বাধা নাই। এই অন্তঃস্থল থেকে কথাটা বললাম, এটা কোনো ফেক কথা না, এটা কোনো মুখের কথা না, এটা অন্তর থেকে বললাম। সবাই সবার ছবি দেখুন, আমাদের বাংলা ফিল্মকে আগায় নেন, ঠিক আছে, আগায় নেন, সবাই ছবি সবাই দেখুন, এটাই আমার কথা।